আমি প্রশ্ন করছি, প্রফেসর ইউনুস নিজে পাঁচ বছর ক্ষমতায় চান? উনি বলেছেন, এমনকি এই যে সালাউদ্দিন আহমেদ বক্তৃতা করলেন, ওনাদের দলও বলেন আমরা এই সরকারকে সমর্থন করি। সমস্ত দলই সরকারকে সমর্থন করে। তারপরেও আবার প্রশ্ন উঠছে নির্বাচনের, কেউ কেউ নির্বাচন বিরোধিতা করছেন, কেউ কেউ আবার বলছেন নির্বাচনই দরকার নেই, পাঁচ বছরই প্রফেসর ইউনুস ক্ষমতায় থাকুন। আমি প্রধানত এই বিষয়ের উপরে দু একটা কথা বলেই আমার কথা বলা শেষ করব। এই জন্যেই যে বর্তমান সবার জন্য আমি মনে করি এই কথাটা খুব জরুরি। প্রফেসর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকুন, চান সবাই? আপনাদের মত জিজ্ঞেস করছি আমি। আমি প্রশ্ন করছি, প্রফেসর ইউনুস নিজে পাঁচ বছর ক্ষমতায় চান? উনি বলেছেন, উনি গতকালকেও একটা সভা করলেন, সেইখানে যে ঐকমত্য কমিশন আছে তাদেরকে ডেকে বললেন যত তাড়াতাড়ি পারো সংস্কার করে ফেলো, আমি জুনের মধ্যে নির্বাচন করে ফেলতে চাই। তো কারো সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে তো প্রফেসর ইউনুসকে বলতে হবে। উনি সরকারের উপদেষ্টাই বলেন, আর সরকারের আশীর্বাদ পুষ্ট, এমনকি খোদ প্রফেসর ইউনুসেরও ভালোবাসায় সিক্ত যে দল গড়ে উঠছে তাদের সাথে প্রফেসর ইউনুসের কথা তো মিলছে না। সার্জিস আলম পাঁচ বছর থাকার কথা বলেন, প্রথম উনি ওই কথা তোলেন, বাকি তার সাথে অন্যান্যরা একই কথা বলে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেছেনই জনগণ নাকি পাঁচ বছর চায়, অথচ প্রফেসর ইউনুস সেই কথা বলছেন না। এটার মানে কি? প্রথম একটা প্রশ্ন করা যেতে পারে, প্রফেসর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কিভাবে? উনি ক্ষমতায় এলেন কিভাবে? কেউ কেউ বলবার চেষ্টা করেছেন উপদেষ্টাদের এটাও একটা নির্বাচন। সত্যি কথা হলো একটা বিশেষ পরিস্থিতিতে উনি ক্ষমতায় এসেছেন। এই বিশেষ পরিস্থিতি কতদিন স্থায়ী হবে? আইয়ুব খানও একটা বিশেষ পরিস্থিতিতে এসেছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসেছিলেন, এক এগারো যারা খুশিরাম তারা বিশেষ পরিস্থিতি তৈরি করে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু বিশেষ পরিস্থিতি থাকেনি।
আজকে যে পরিস্থিতি থেকে বিশেষ মনে হচ্ছে, তিন মাস পরে যখন সেই পরিস্থিতি বদলে যাবে, তখন বাংলাদেশের একমাত্র নোবেল প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সারা দেশের মানুষের কাছে সমালোচিত হয়, সেটা কি দেশের জন্য কল্যাণকর হবে? আমি মানি আট মাস ক্ষমতায় থাকবার কালে বা দায়িত্বে থাকবার কালে দেশ মোটামুটি চলছে, বরঞ্চ ঈদের আগে যেরকম করে জিনিসের দাম কমলো, মানুষের ঈদ যাত্রা এবং ফেরাটা ভালো হলো, তাতে মানুষ মনে করেছেন Dr Younus তো ভালোই চালাচ্ছেন, তাকে দেওয়া উচিত। ডক্টর ইউনূসের যদি অত ভালো যোগ্যতা থাকে, উনি যদি দেশ ঠিক মতো চালাতেই পারেন, আমি তার যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না, কিন্তু উনি সেরকম যদি চালাতে পারেন, উনি নিজে তিন দিন আগে টেলিভিশন ইন্টারভিউ বললেন, আমি এই কাজের যোগ্য নই, এটা আমার কাজ নয়, আমার যে কাজ আমি সেই জায়গায় ফিরে যেতে চাই।